নমস্কার বন্ধু, আমি ডাক্তার আসাদুল শেখ, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজকে আমি এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে আমি আপনাদের বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে একটা লাইক করবেন। আর হোমিওপ্যাথিক রিলেটেড কোনো ওষুধ বা চিকিৎসা সম্বন্ধে জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তা চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করি। আজকে আমি এই ভিডিওতে যে গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধটা নিয়ে আলোচনা করব সেই ওষুধটার নাম হলো onosmodium. এই onosmodium হোমিওপ্যাথিক ওষুধ আমাদের খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ওষুধ। এই ওষুধটা আমাদের খুবই কাজে লাগে। আপনাদের মনে রাখতে হবে, যখন আপনাদের Migraine প্রবলেমের জন্য মাথায় যন্ত্রণা করে, অসহ্য মাথায় যন্ত্রণা, Migraine, বিশেষ করে আমাদের এই যে মাথার লেফট সাইডে, মাথার যে লেফট সাইডে Migraine এর যে যন্ত্রণা মাথায় হয়, সেই যন্ত্রণার ক্ষেত্রে এই ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। তবে কোন কারণের জন্য মাথায় যন্ত্রণা হয় আর এই ওষুধটা আমরা ব্যবহার করতে পারি, যা যা I strain, মতলব যারা সেলাইয়ের কাজ করে, যারা লাইটে কন্টিনিউ পড়াশোনা করে বা যারা চোখের ওপর প্রেসার পড়ে এমন কাজ করে, তো এই I strain থেকে যদি কারো মাথা যন্ত্রণা হয়, Migraine হয়, তাহলে এই ওষুধটা অবশ্যই ব্যবহার করবেন। কেননা এই ওষুধটা Migraine এর ক্ষেত্রে খুবই ভালো ওষুধ। আর যাদের সেক্সুয়াল উইকনেসের কারণে মাথায় যন্ত্রণা হয় বা উইকনেসের কারণেও যদি মাথায় যন্ত্রণা হয়, তাহলে এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এই দুটো কারণ থেকে যদি মাথায় যন্ত্রণা হয় বা Migraine এর যে প্রবলেম, অনেকজনের Migraine এর প্রবলেম থাকে, তো Migraine এর প্রবলেমের জন্য মাথায় যন্ত্রণা হয়, তাহলে এই onosmodium হোমিওপ্যাথিক ওষুধটার কথা মনে করবেন। এবার মাথা যন্ত্রণাটা কোথা থেকে কোথা হয়, এই যে পিছনে যে অক্সিপিটাল রিজিয়ন দেখছেন, এই পিছন থেকে একদম এই যে সামনে পর্যন্ত ফ্রন্টাল, এই পিছন থেকে শুরু করে একদম সামনে পর্যন্ত, বিশেষ করে লেফট সাইডে যন্ত্রণা বেশি হবে। মাথাটা কেমন থাকবে? মাথাটা প্রচুর ভারী ভারী লাগবে আর মাথাটা ঘুরতে থাকবে, এই রকম সিমটম হবে। এবার যদি মাথায় যন্ত্রণা হয়, মাথাটা ভারী ভারী হয়, মাথাটা ঘুরতে থাকে, তাহলে কি করলে বেড়ে যায়? শুয়ে পড়লে বেড়ে যাবে, নড়াচড়া করলে বেড়ে যাবে। আর কি করলে কমে যাবে? যখন সে ঘুমিয়ে পড়বে, ঘুমিয়ে যাবে, ঘুমের মধ্যে আচ্ছন্ন হয়ে যাবে, তখন তার কি হবে? এই মাথা যন্ত্রণাটা কম হয়ে যাবে। তো মনে রাখতে হবে যে Migraine যে প্রবলেম, এই প্রবলেমের জন্য Onosmodium হোমিওপ্যাথিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। আর Migraine এর যাদের প্রবলেম আছে তারা এই হোমিওপ্যাথিক ওষুধটাকে ব্যবহার করতে পারেন। মাথা যন্ত্রণা যাদের লেফট সাইডে প্রায় মাঝামাঝি হতে থাকে তারা এই ওষুধটাকে ব্যবহার করবেন। যাদের চোখের প্রবলেমের কারণে মাথায় যন্ত্রণা হয় বা কমজোরির কারণে যদি মাথায় যন্ত্রণা হয়, উইকনেসের কারণে যদি মাথায় যন্ত্রণা হয়, তাহলে তারা এই onosmodium হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করবেন। খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। তা বন্ধুরা, আমি এই ভিডিওতে onosmodium হোমিওপ্যাথিক যে ওষুধ, Migraine যে প্রবলেম, এই প্রবলেমের জন্য আমরা ব্যবহার করতে পারি, তা এই ওষুধটা নিয়ে আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। এই ভিডিওটা শুধুমাত্র ইনফরমেশনাল অ্যান্ড এডুকেশনাল পারপাসে অনলি। যদি কেউ হোমিওপ্যাথিক ওষুধ সেবন করতে চান তাহলে অবশ্যই কোনো না কোনো হোমিওপ্যাথি ডাক্তারের সঙ্গে পরামর্শ করার পরেই হোমিওপ্যাথিক ওষুধ সেবন করবেন। তা বন্ধুরা, আজ এই পর্যন্ত, ফের আপনাদের সঙ্গে দেখা হবে আমার পরের ভিডিও। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।